আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে নদীর পাড়ে ঘুরতে আসলাম। তো দেখেন অনেক পুরাতন নৌকা। এই নৌকা দিয়ে আগে নদী থেকে জেলে মাছ ধরতো এবং নৌকা নিয়ে সুন্দরবনে যেয়ে কাঠ সংগ্রহ করত। তো আমি এখন ঘাটে যাচ্ছি। এটা হচ্ছে নারায়ণপুর লঞ্চ ঘাট। তো ওঠানামার পথটা মোটামুটি ভালো, আপনারা উরুগু নিয়েও এখানে আসতে পারবেন। এখন ভাটার সময়, এজন্য নদীতে অনেক পানি কম। দেখেন এখান থেকে ব্রিজ দেখা যাচ্ছে, চাঁদালি ব্রিজ বলে। তো দেখেন আকাশে কত মেঘ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো আল্লাহ ভরসা। দেখেন নদীটা কত বড়, এবং দেখেন জেলে মাছ ধরছে নৌকা নিয়ে। তো নৌকাটা টান দিচ্ছে তার দিকে। এই দৃশ্যগুলা মনোমুগ্ধকর, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। পানির ভিতরে মেঘ উঁকি দিচ্ছে। তো ছেলেমেয়েরা অনেক আনন্দ করছে, লঞ্চ আসবে, সবাই লঞ্চ দেখবে। তো লঞ্চ আসার আগেই একটা ট্রলার আসলো, খুবই সুন্দর, পানির ভিতর দিয়ে চলে যাচ্ছে ট্রলারটি। এবং ট্রলারের স্রোতে তুফান শুরু হয়ে গেছে নদীতে। তো আসলে সব মিলে মনোমুগ্ধকর। আপনাদের কারোর মন খারাপ থাকলে আপনারা অবশ্যই আসবেন লঞ্চ ঘাটে, নদীর ধারে, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।